নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা, দীক্ষার তাৎপর্য ও প্রয়োজনীয়তা সম্বন্ধে শ্রী শ্রী মায়ের উপদেশ। জনৈক সন্ন্যাসী সন্তান শ্রী শ্রী মাকে বলছেন, তুমি যে মন্ত্র দাও সে তো ইচ্ছে করেই দাও। উত্তরে শ্রী শ্রী মা বলছেন, দয়ায় মন্ত্র দিই, ছাড়ে না, কাঁদে, দেখে দয়া হয়, কৃপায় মন্ত্র দিই, নতুবা আমার কী লাভ? মন্ত্র দিলে তার পাপ গ্রহণ করতে হয়। ভাবি শরীরটা তো যাবেই, তবুও ওদের হোক। অন্যত্র শ্রীশ্রীমা বলেছেন, তিনি অর্থাৎ ঠাকুর কাউকে জানতেও দেননি, কত সাবধানে শ্রীশ্রীমাকে রেখেছিলেন। আর কি কেবল এখানেই মন্ত্র নেওয়া? মঠে সব ছেলেরা আছে, তাদের কি শক্তি নেই? সবাই আমার কাছে পাঠিয়ে দিচ্ছে। আমি এমন কথা পর্যন্ত বলেছি যে কুলগুরুর ত্যাগে মহাপাপ হয়, তবু ফিরবে না। শ্রী শ্রী ঠাকুরের নাম জপ সম্বন্ধে শ্রীমা বলেছিলেন, ঠাকুর বলতেন, যারা আমাকে ডাকবে তাদের জন্য আমাকে অন্তিমে দাঁড়াতে হবে। এটি ঠাকুরের মুখের কথা, তার কোনো কথাই বৃথা হয় না। শ্রী ঠাকুরের পূজা সম্বন্ধে জনৈক সন্ন্যাসী সন্তান শ্রী শ্রী মাকে প্রশ্ন করলেন, মা, ছবিতে কি ঠাকুর আছেন? উত্তরে শ্রী শ্রী মা বলছেন, আছেন না, ছায়া কায়া সমান, ছবি তো তার ছায়া। জনৈক সন্ন্যাসী সন্তান বলছেন, সব ছবিতেই তিনি আছেন? উত্তরে শ্রী শ্রী মা বলছেন, হ্যাঁ, ডাকতে ডাকতে ছবিতে ঠাকুরের আবির্ভাব হয়, স্থানটি একটি পীঠ হয়। শ্রী শ্রী ঠাকুর এ যুগে কেবল ভক্তদের পুজো নিতে আসেননি, তিনি এসেছিলেন পাপী তাপীদের উদ্ধার করবার জন্য এবং তার শক্তিস্বরূপিণী শ্রী সারদাদেবও এসেছিলেন শ্রী ঠাকুরকে ওই জীবোদ্ধারের কাজে সাহায্য করবার জন্য। তাই মা পতিতাকে বুকে জড়িয়ে ধরে বলেছিলেন, এসো মা, ঘরে এসো, পাপ কি তা বুঝতে পেরেছ, অনুতপ্ত হয়েছ, এসো, আমি তোমাকে মন্ত্র দেব। ঠাকুরের পায়ে সব অর্পণ করে দাও, ভয় কি? মানুষের পাপ তাপ রোগ শোকের ভার নিজের কাঁধে তুলে নিয়ে শ্রীমায়ের মতো দয়াময়ী পতিতোদ্ধারিণী হাসি মুখে বলতে পারেন, কেন গো, ঠাকুর কি কেবল রসগোল্লা খেতেই এসেছিলেন? এইভাবে শ্রী শ্রীমা তার আশ্রিত সন্তানদের সাহস দিতেন। জনৈক ভক্ত বলছেন, মা, সাংসারিক নানা ঝঞ্ঝাট, তার ওপর চাকরি আছে, কাজেই জপ তপ আর হয়ে ওঠে না, মনের উন্নতিও হচ্ছে না। শ্রী শ্রী মা অভয় দিয়ে অমনি বললেন, এখন যাই হোক শেষটায় ঠাকুরকে আসতেই হবে তোমাদের নিতে। তিনি নিজে বলে গেছেন, তার মুখের কথা কি ব্যর্থ হতে পারে?
যা প্রাণে আসে করে যাও। ভক্ত পুনরায় প্রশ্ন করলেন, মা, যারা তোমার কাছ থেকে দীক্ষা নিয়েছে তাদের নাকি আর আসতে হবে না? শ্রীশ্রীমা বলছেন, না, তাদের আর আসতে হবে না। তোমরা সর্বদা যেন তোমাদের পেছনে একজন রয়েছেন। অন্য সময় কথা প্রসঙ্গে ভক্ত বললেন, মা, সাধন ভজন কিছুই হয়ে উঠছে না। শ্রীমা অভয় ও আশ্বাস দিয়ে বললেন, তোমাকে কিছু করতে হবে না, যা করতে হয় আমি করব। বিস্মিত ভক্ত প্রশ্ন করলেন, আমার কিচ্ছু করতে হবে না? উত্তরে শ্রীশ্রীমা বললেন, না। ভক্ত বললেন, তবে এখন হতে আমার ভবিষ্যৎ উন্নতি আমার নিজ কৃতকর্মের উপর নির্ভর করে না? উত্তরে শ্রীশ্রীমা বলছেন, না, তুমি কি করবে, যা করতে হয় আমি করব। শ্রীমায়ের এই অহেতুক কৃপায় ভক্ত নির্বাক হয়ে রইলেন। পরে কথা প্রসঙ্গে শ্রীমায়ের পায়ের ব্যথার কথা উঠল। ভক্ত জিজ্ঞাসা করলেন, শুনেছি কেউ কেউ তোমার পা ছুলে তোমার কষ্ট হয় মা? শ্রীমা জবাবে বললেন, হ্যাঁ বাবা, কেউ কেউ ছুলে শরীরটা যেন শীতল হয়ে যায়, আবার এক একজন ছুলে মনে হয় বলতায় কামড়ে দিলে। কাউকে কিচ্ছু বলিনে। পরে কথা প্রসঙ্গে ভক্ত শ্রীমাকে প্রশ্ন করলেন, তোমার যেখানে যত সন্তান আছে সকলের জন্যই তোমার করতে হয়? উত্তরে শ্রীমা বলছেন, সকলের জন্যই আমার করতে হয়। ভক্ত বললেন, তোমার এত ছেলে রয়েছে, সকলকে তোমার মনে পড়ে? শ্রীমা বললেন, না, সকলকে কিছু মনে আসে না। ভক্ত বললেন, তবে যে বললে তুমি সকলের জন্যই করে থাকো? উত্তরে শ্রীমা বলছেন, যার যার নাম মনে আসে তাদের জন্য করি, আর যাদের নাম মনে আসে না তাদের জন্য ঠাকুরকে এই বলে প্রার্থনা করি, ঠাকুর আমার অনেক ছেলে অনেক জায়গায় রয়েছে, যাদের নাম আমার মনে হচ্ছে না, তুমি তাদের দেখো, তাদের যাতে কল্যাণ হয় তাই করো। জনৈক সন্তান বলছেন, মা ভয় হয়, তোমার মতো মা পেয়েও কিছু যেন হলো না। উত্তরে শ্রীমা বলছেন, ভয় কি বাবা, সর্বদাত্তরে জানবে যে ঠাকুর তোমাদের পেছনে রয়েছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? ঠাকুর যে বলে গেছেন, যারা তোমার কাছে আসবে আমি শেষকালে এসে তাদের হাতে ধরে নিয়ে যাব। যে যা খুশি করো না কেন, যে যেভাবে খুশি চলো না কেন, ঠাকুরকে শেষকালে আসতেই হবে তোমাদের নিতে। ঈশ্বর হাত পা দিয়েছেন, তারা তো ছুড়বেই, তারা তাদের খেলা খেলবেই। পরবর্তীকালে জনৈক উৎসুক ভক্ত একদিন শ্রীমাকে জিজ্ঞাসা করেছিলেন, অন্যান্য অবতারগণ নিজ নিজ শক্তির পরে দেহরক্ষা করেছেন, কিন্তু এবার আপনাকে রেখে শ্রী ঠাকুর আগে চলে গেলেন কেন মা? ওই প্রশ্ন শুনে শ্রীমা বললেন, জানো তো বাবা, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। অন্য সময়ে শ্রীমা বলেছিলেন, যখন ঠাকুর চলে গেলেন, আমারও ইচ্ছে হলো আমিও যাই। তিনি দেখা দিয়ে বললেন, না তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো অনেক কাজ বাকি আছে। শেষ অসুখের সময় কাশীপুরে ঠাকুর একদিন মায়ের দিকে তাকিয়ে আছেন দেখে শ্রীমা বললেন, কি বলবে বলোই না। অনুযোগের সুরে ঠাকুর বললেন, হ্যাঁ গা, তুমি কিছু করবে না? নিজেকে দেখিয়ে বললেন, এই সব করবে? তা শুনে শ্রীমা নিজের অসহায় অবস্থার কথা ভেবে বললেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? তা শুনে ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, না না, তোমার অনেক কিছু করতে হবে। শ্রী রামকৃষ্ণ দেবী শ্রীমায়ের দেবীত্ব সম্বন্ধে জগতের সামনে প্রথম ঘোষণা করলেন। ষোড়শী পূজা তার প্রথম পদক্ষেপ। শ্রী ঠাকুর যদি শ্রী সারদা দেবীকে দেবী রূপে ঘোষণা না করতেন, তো শ্রীমা বড়জোর আদর্শ নারী বা উচ্চাঙ্গের সাধিকা বা সিদ্ধারূপে গৃহীতা হতেন। শ্রী ঠাকুরের অন্যতম স্ত্রীভক্ত গোলাপ মাকে ঠাকুর একদিন বলেছিলেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে আসা। অন্য সময় বলেছিলেন, ও জ্ঞানদায়িনী, মহাবুদ্ধিমতী, ও কি যে এসে, ও আমার শক্তি। আর তার ভাগিনেয় হৃদয়রামকে বলেছিলেন, ওরে ওর নাম সারদা সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। অন্য সময়ে ঠাকুর রহস্য করে শ্রীমায়ের স্বরূপ সম্বন্ধে বলেছিলেন, ও ছাইচাপা বেড়াল, ভস্মাবৃত বিড়ালের গায়ের রং যেমন লোকে দেখতে পায় না তেমনি। লজ্জাপটাবৃতা সরলা, আধুনিক শিক্ষাবিহীনা ও আভিজাত্যাদি শূন্যা শ্রীমাকে চিনতে পারা সহজ কথা নয়। তাই শ্রীরামকৃষ্ণ নিজেই শ্রী সারদা দেবীর স্বরূপ প্রকাশিত করেছিলেন। ঠাকুর জানতেন যে ভোগৈশ্বর্যপূর্ণ বর্তমান যুগে শুদ্ধ সত্য পবিত্রতা স্বরূপিণী শ্রী সারদা দেবীকে চেনা বর্তমান যান্ত্রিক যুগের মানবের পক্ষে অসম্ভব। তাই নানাভাবে ঠাকুর স্বয়ংই শ্রী সারদা দেবীর স্বরূপ ভক্তমণ্ডলীর কাছে উদ্ঘাটিত করেছিলেন। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।